Welcome to my channel. বিগত ক্লাসে আমার যে আমি পড়িয়েছি ধারাবাহিকভাবে, সেখানে ছিল তোমাদের বেশিরভাগই থিওরি পোর্শন। তো আজকে আমি তোমাদের দশম শ্রেণীর রাসায়নিক গণনা বলে যে অধ্যায়টি আছে সেখান থেকে নিউমেরিক্যাল প্রবলেমসগুলো করাবো। তো ফার্স্টে কি আছে, প্রথম অঙ্কটা দেখো বলছে 24.5 গ্রাম পটাশিয়াম ক্লোরেট উত্তপ্ত করলে কত গ্রাম অক্সিজেন পাওয়া যাবে। প্রথমেই বলে রাখি, অঙ্কের ক্ষেত্রে আমি যখন এই গাণিতিক সমস্যা করব, আমাকে 1 থেকে 20 পর্যন্ত যে পারমাণবিক ক্রমাঙ্ক এবং তার যে রেসপেক্টিভ নাম সেগুলো মনে রাখতে হবে। এবং এই যে দশম শ্রেণীর যে অধ্যায়ের যে অঙ্কগুলো আছে, কয়েকটা প্র্যাকটিস করতে করতে বিক্রিয়াগুলো তোমরা নিজেরাই পারবে। তো এখানে বলছে পটাশিয়াম ক্লোরেট, পটাশিয়াম ক্লোরেট সংকেত কি? KClO3। প্রথমে কি করতে হবে, প্রথমে তোমাকে এই বিক্রিয়াটা সাজাতে হবে। দেখো এগুলো পারমাণবিক ভর বলে দিয়েছে, বিক্রিয়া সাজাও। KClO3, KClO3 কি করে ভাঙে? KCl plus O2 ভাঙলাম। এবার এটা ব্যালেন্স করতে হবে আমাকে। তাহলে এখানে তিনটে, এটা যদি 2 করি, 2 KCl, দেখো দুটো পটাশিয়াম দুটো ক্লোরিন মিটে গেল, অক্সিজেন 6টা, এখানে দুটো, এখানে তিনটে। KClO3 ভেঙে এটা হয়, ঠিক। তো সবার প্রথমে বার করবো যে পরমাণু ক্রমাঙ্ক, পটাশিয়ামের কত 39, ক্লোরিনের 35.5, অক্সিজেনের আছে 16, কটা আছে অক্সিজেন তিনটে। এবার এটাকে যোগ করব, 39, 35.5 আর 3 16 48, 5 8 বাজে 13, 13 আর 9 22, 2 4 6 আর 3 9 আর 3 12, তাহলে 2 গুণ 122.5 করলে হবে 245, ঠিক। বলছে কত গ্রাম অক্সিজেন পাবো, তাহলে এখানে অক্সিজেন পাচ্ছি কত, অক্সিজেন হচ্ছে আমার 16, 3 আছে, দেখো অক্সিজেন 16 করে, 16 দুগুণে 32, 3 অণু আছে 96। তাহলে আমরা ঐকিক নিয়ম জানি, 24.5 গ্রাম পটাশিয়াম ক্লোরেট, তাহলে এখানে 245 থেকে পাচ্ছি 96, তাহলে 245 গ্রাম KClO3 থেকে আমি পাচ্ছি হচ্ছে 96 গ্রাম O2, ঠিক। তাহলে 245 থেকে পাচ্ছি 96, একে কত পাবো? 96 বাই 245 গ্রাম। আর এখানে আমাকে গিভেন কত 24.5, 24.5 থেকে আমি 24.5 দশমিক তুলবো, এখানে 10 আসবে, এটা কাটবে, এটা কাটবে, 9.6 gram. This is the answer, ঠিক। তাহলে আরেকবার শর্টে রিক্যাপ করে দিই, এই যে অঙ্কগুলো আমি করব, সবার প্রথম কাজ হবে আমাকে বিক্রিয়া লেখা। বিক্রিয়া করার পর সেটাকে ব্যালেন্স করব, ব্যালেন্স করে আমি এটার আণবিক ভর বার করবো 245। সহজ মেথড, ইউনিটারি ঐকিক মেথড যেটাকে আমি বলি। এটা এই যে O2 এর 96, তাহলে 245 গ্রাম KClO3 থেকে পাচ্ছি 96 গ্রাম অক্সিজেন, একে কত 24.5, 9.6 গ্রাম। সর্বপ্রথম বলি আমি আমার অভিজ্ঞতা থেকে আমি যেটুকু দেখেছি, বেশিরভাগ ছেলে মেয়েদেরই দশম শ্রেণী বা একাদশ যেটাই বলো না কেন, ভৌত বিজ্ঞানের Numerical Problems, গাণিতিক সমস্যা, বিভিন্ন সমস্যা থাকে তাদের করতে গিয়ে অঙ্ক। তখন দেখবে তোমরা খেয়াল করে দেখবে 90 নম্বর যদি দেখো যে প্রশ্ন হয়, ম্যাক্সিমাম 12 থেকে 14 নম্বর থাকে অঙ্ক, ঠিক আছে। এইখানে কি যদি একটু কনসেন্ট্রেশন দিয়ে অঙ্ক করো, এখানে কিন্তু ফুল নাম্বার পাওয়া যায়। তো চেষ্টা করো অঙ্কগুলোকে ফলো আপ করার। আমার পরবর্তী ক্লাসগুলো অঙ্ক নিয়ে থাকবে, তারপর আমি আবার যাবো থিওরি ক্লাসে।